বন্ধুরা, আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। যারা সিলভারের পাতিল, সিলভারের গামলা ব্যবহার করেন, কিন্তু এই সিলভারের পাতিল, এই সিলভারের গামলা কিভাবে তৈরি হয় সেটা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিও। দেখেন কি সুন্দরভাবে এই গামলাগুলি, পাতিলগুলি তৈরি করছে। এটা হাত দিয়েই তৈরি হচ্ছে, একদম একেবারে মাটি দিয়ে পাতিল যেভাবে হাত দিয়ে তৈরি হয় ঠিক সেভাবেই, কিন্তু এটা একেবারে ডাইরেক্ট হাত দিয়ে না, আপনার একটা শক্ত পাতের সাহায্যেই সিলভারের পাতিলগুলি তৈরি হয় আর কি। এই সম্পূর্ণ কাজটাই হাতের, কিন্তু ওই যে ওই শক্ত পাত, এই যে লোহার একটা পাত থাকে, সেই পাত দিয়েই তৈরি করে। দেখেন কি সুন্দরভাবে তৈরি করছে, একেবারে এই যে একেবারে সুন্দর হয়। এই যে দেখেন, এই যে এটা কাগজপুর দিয়ে ডলা দেওয়ার সাথে সাথে একেবারে চকচক করে আর কি। আমি দেখলাম তাই এই ভিডিওটা আপনাদের, এই যে দেখেন বানায় বানায় রাখছে, আমি দেখলাম তাই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। এই দেখেন দুইজন লোক লাগে, একজন ওইগুলি গোছাই দেয় আর একজন লোক ওইটা করে আর কি। দেখেন কি সুন্দর, মানে আগে একটা ভিডিও করছিলাম, সেই সময় এই একজন বানাইতো, এখন দেখি দুইজন। আরও আছে কারখানায়, আরও লোকজন আছে ওই পাশে কাজ করতেছে, সেটাও দেখাবো। এই দেখেন, দেখছেন কি সুন্দরভাবে বানায় বানায় রাখতেছে আর কি। দেখেন, আর একটা জিনিস কি, আমি এখান থেকে পাতিল কিনতে চাইছিলাম, কিন্তু এরা সব পাইকারি বেচে আর কি। এই দেখেন কত সুন্দর হয়েছে আর কি। এটা মনে করলেন আপনারা আর আমরাও এটা পারবো না, এইটা যারা বানায় তারা, তাদেরকে কারিগর বলে, তারা এটা বানাইতে পারে আর কি। এই দেখেন, এই যে পাতটা দিয়ে একটা পাতিল বানানো হয়, একেবারে হালকা সিলভারের জিনিস তো, আমি হাত দিয়ে ওই যে হাত দিয়ে উঠিয়ে দেখলাম একেবারে পাতলা আর কি, বুঝছেন? এই দেখেন ওই যে আরো পাতগুলি রাখছে, দেখছেন কত সুন্দরভাবে বানাবে আর কি। এই আমি আগেও এসে গেছিলাম, মাটির এসে দেখছি বানাইছে কিভাবে, সেই সেমভাবে বানাই। যে এগুলি হলো বাতিল, বুঝছেন? এগুলি গলায় আবার ওই বানাবে, গলায় আবার এই পাত বানাবে, আবার এইটাতে বানাবে, কোনো কিছু ফেলানো যায় না আর কি, বুঝছেন? যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আবারও বললাম লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই সুন্দর জিনিসটা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।